শাকিব খান যেন আলাদিনের সেই আশ্চর্য প্রদীপ, যার কাছে থাকে সেই রাজত্ব করে। এই প্রদীপ কেউ হাতছাড়া করতে বা ছাড়তে চায় না। বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রির রাজত্ব শাকিব খান নামক এই আশ্চর্য প্রদীপের উপর নির্ভর করে। কিন্তু এই প্রদীপ তো চিরকাল একজনের হাতে থাকার নয়। এই প্রদীপের জন্মই হয়েছে সবাইকে আলোকিত করতে। যখনই এই প্রদীপের হাত বদল হয় তখনই এর পেছনে লেগে পড়ে এর পূর্বের অধিকারীরা, নানাভাবে তার ক্ষতি করার চেষ্টা করে। এর কিছু বাস্তব প্রমাণ আজকের ভিডিওতে তুলে ধরছি। জাজ মাল্টিমিডিয়ার আব্দুল আজিজ। জাজ মাল্টিমিডিয়ার অধীনে শাকিব খান ভালোবাসা আজকাল, শিকারী, নবাবের মতো ব্যবসা সফল সিনেমায় কাজ করেছেন। শাকিব খান যখন জাজ মাল্টিমিডিয়ার অধীনে কাজ শুরু করেন এবং পুরনো ধ্যান ধারণার পরিচালকদের বর্জন করে মানসম্মত সিনেমা করতে থাকেন, তখন ইন্ডাস্ট্রির পুরনো প্রযোজকরা তার পিছনে লাগে, হয়ে যায় শাকিবের ঘোর শত্রু। তখন জাজ চাইছিল শাকিব খান শুধু জাজের অধীনেই কাজ করুক, কিন্তু শাকিব খান এই প্রস্তাব প্রত্যাখ্যান করেন আর তখনই বাধে বিপত্তি। জাজ মাল্টিমিডিয়ার আব্দুল আজিজ হয়ে যায় শাকিবের ঘোর শত্রু, যা আজ অবধি চলমান আছে। শাপলা মিডিয়ার কর্ণধার সেলিম খান। শাপলা মিডিয়ার ব্যানারে শাকিব খান অহংকার, আমি নেতা হব, শাহেন শাহ, ক্যাপ্টেন খান, বিদ্রোহী মুভিতে অভিনয় করেছেন। তখন শাপলা মিডিয়ার সেলিম খান শাকিব খান ছাড়া কিছুই বুঝতেন না। যখনই শাকিব খান অন্য প্রযোজককে শিডিউল দিতেন তখনই শাকিব খান ঘোর শত্রু হয়ে গেলেন সেলিম খানের। শাকিব খান এবং এমডি ইকবালের বন্ধুত্বের কথা সবারই জানা, কিন্তু হঠাৎ করে এমডি ইকবাল হয়ে গেলেন শাকিব খানের সবচেয়ে বড় শত্রু। এর নেপথ্যের কারণ ইকবাল চেয়েছিলেন শাকিব খান শুধুমাত্র তার ছবিতেই অভিনয় করুক। যখনই এর ব্যত্যয় ঘটল তখনই ইকবাল বন্ধু থেকে শত্রু বনে গেলেন।
আরশাদ আদনান পরপর দুটি ব্লকবাস্টার ও ব্যবসা সফল সিনেমা প্রিয়তমা ও রাজকুমারের সফল প্রযোজক আরশাদ আদনান। প্রিয়তমা ও রাজকুমার দিয়ে লাইমলাইটে আসেন আরশাদ আদনান। শাকিব খান ও আরশাদ আদনানের বন্ধুত্ব সবারই জানা, কিন্তু শাকিব খান অন্য প্রোডাকশনের ব্যানারে তুফান সিনেমা করার পর থেকে শুরু হয়েছে বন্ধুত্বের টানাপোড়েন। সবশেষে মনে পড়ে যায় নায়ক মান্নার সেই উক্তি, সিনেমা ইন্ডাস্ট্রিতে কেউ কারো বন্ধু নয়।